Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। দেশ এবং দেশের বাইরে আমার পরিবারের সদস্যদের জন্য রইল মন থেকে ভালোবাসা। সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি, আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আর শীতকালে যে পড়ে গেছে তার আমেজে সবাই উপভোগ করছো। আর দেখো সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি। তার আগে আমি অনেক কাজ আমি তখন ক্যামেরা না অন করে করে ফেলেছি। যেমন ভাত হয়ে গেছে, এখানে আদা রসুন সব এগুলো কেটে একদম মিক্সিতে রেডি করে নিয়েছি। আর লঙ্কাও এখানে আমি দুটো ভাগে রেখে দিই। তারপরে কুলেখাড়া দাদা বাজার গেছিলো তোমাদের দাদা ভাই, আর অনেক কিছুই নিয়ে এসেছে। বেশ অনেক দিন পরেই যায় বাজারে, কারণ রোজ রোজ যেতে পারে না, সেই কারণেই। তা এবারে এনেছে শাখালু, আর অনেক কিছুই এনেছে। চলো তোমাদের একটু দেখিয়ে নিই। এগুলো আমি সব না গুছিয়ে নিয়েছি, সব রেডি করে নিয়েছি, যেহেতু একা হাতে করতে হয় অনেকটা চাপ থাকে। আর এখানে মূলো শাক কেটে পরিষ্কার করে রেখেছি, সবজি ধনে পাতা সব গোড়া কেটে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখেছি। তারপরে এর মধ্যে একটু ধনে পাতা নিয়েছি, এটা আজকে দুপুরে ওটা লাগবে। আর কাঁচা লঙ্কা আমি দু ভাগে করে রাখি, আর যখন যেটা পাই ওটা নিই। তারপরে কাঁচা হলুদ এনেছে দাদা ভাই, যেহেতু দাদা ভাইয়ের ওষুধে কাঁচা হলুদ দেওয়া হয়। আর সিমই করব, আর সিমইটা এনেছে। আর এখানে ডিম এগুলো গুছিয়ে রেখে দিয়েছি প্রত্যেকটা জিনিস। আর আজকে ফ্রিজটাও একটু পরিষ্কার করেছিলাম। এখানে মাছ এনেছে, মাছের তেল এনেছে, মাছের মাথা, আর লটিয়া মাছটা কাটার সময় হলো না, আমি ওটাকে তুলে রেখেছি। আর এখানে মশলাগুলোও দেখো পেস্ট করে নিয়েছি। আজকে যেন কি তাড়াতাড়ি বলছি, জলদি জলদি সব রেডি করা আছে তো তাই। আর এখানে দেখো করব বাঁধাকপি আর উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। সিম্পল রান্না বান্না করবো আজকে, অনেক কিছু করব না। আর ডাল এখন খুব একটা আমাদের খাওয়া হচ্ছে না, কারণ দাদা ভাইয়ের ডাল খাওয়া একদম বারণ। আর এখানে দেখো কুলেখাড়া সিদ্ধ বসিয়ে দিয়েছি। দাদা ভাইকে আগে কুলেখাড়া আমি পেস্ট করে দিতাম, কিন্তু এখন কাঁচাটা দিচ্ছি না, ফুটিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আজকে চানের পর্ব চলছে, বান্টিকেও স্নান করানো হয়ে গেছে। এবার মিকিকে চান তো করানো যাবে না, তোমরা সবাই অনেকেই জানো যে শীতকালে ডগিদের চান করালে যায় না, ওরা খুব রেগে যায়।
কিন্তু ওকে তো পরিষ্কার তো করতে হবে, যেহেতু আমাদের সাথে ও থাকে, সেই কারণে একটু উষ্ণ গরম জলে ওর শ্যাম্পু দিয়ে, মানে মিকির শ্যাম্পু দিয়ে, আর ওকে একমাত্র তোমাদের দাদাভাইই পারে জব্দ করতে, মানে ও বাবার কাছেই খুশি থাকে। এখন যখন ভয়েস দিচ্ছি ও কিন্তু আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে। আর এই যে মাছের তেল, কতক্ষণে এটাকে ভাবছি রান্না করব আর গরম গরম ভাত দিয়ে খাবো। মাছের তেল দেখলে না ওদিন মনে হয় যেন খিদেটা বেশি পেয়ে যায়। আর বাঁধাকপি আজকে অনেকটাই করব, দেড়খানা বাঁধাকপি কেটেছি। সকালবেলায় যে দাদাভাই বাজার এনে দিয়েছে না, আর মেঝেতে মধ্যে বসে বসে যে এত বাজার মানে কাটা, পরিষ্কার করা, গোছানো, মানে তারপর না খুব ঠান্ডা লেগে গেছে। আর আমার তো পুরো শীতকাল ঠান্ডা লেগেই থাকে। অনেকেই আমাকে, অনেকে না একজন আমাকে কমেন্ট করে সর্দি হয়েছে সর্দি হয়েছে এরকম করে কমেন্ট করে। তা তাকে বলছি ভাই না বোন না দিদি না দাদা কিচ্ছু জানি না, তাকে খালি বলবো হ্যাঁ গো আমার ঠান্ডা লাগার ধাত আছে, যেহেতু আমার কাজের কোনো সময় নেই, কাজের কোনো নিয়ম নেই, আমি সন্ধ্যেবেলায়ও জামা কাপড় কাচি, রাত্রিবেলায়ও কাচি, আবার ভোরবেলায়ও কাচি, যার জন্যে আমার শুধু জামা কাপড় কেন কাচা বলবো, বাকি কাজগুলোরও তো আমার কোনো সময় নেই, যখন যেটা সুবিধা পাই করি, কারণ আমার কাজটা অনেক, কাজের কোনো শেষ নেই। তা দেখো বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে ভাত, বাঁধাকপির তরকারি, আর এখানে মাছের তেল দিয়ে খাবো ভাত। আর মাছের ঝালটা ক্যামেরা শ্যুট করাই হয়নি, এটা এখন খুব আমার ভুল হয়ে যাচ্ছে কেন জানি না। আর হোম ডেলিভারির রুটি হয়েছিল, কটা রুটি বেঁচে গেছে, ওগুলো রয়ে গেছে। আর এখানে হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এরপর আমি বেরিয়ে যাব কিছু জিনিস কেনাকাটা করতে, তার উদ্দেশ্যে রামরাজাতলায়। আর দাদাভাইকে নিলাম না, যেহেতু দাদাভাই ঘুমাচ্ছে। আর চৈতালি যেত, চৈতালির আজকে এলবি আছে, যার জন্য চৈতালি রয়ে গেল। আর যেহেতু দাদাভাইয়ের শরীরটা বেশ আগের দিন মানে খারাপ হয়েছিল, তোমাদের বলেইছিলাম যে ভীষণভাবে কাঁপুনি দিয়েছিল, তারপর আমি খুব একটা দাদাভাইকে একা রাখছি না। আর আমি টোটো করে বেরিয়ে গেলাম। আর একা তো বেরোতে হবে বলো না, সব সময় কি কারোর সঙ্গেই বেরোতে হবে? একা একা তো নির্ভরশীল হতে হবে আমাকে। ধরো আজকে আমি সংসারের কাজের জন্য বেরোচ্ছি, কিন্তু ইউটিউবের কাজের জন্য তো ভবিষ্যতে আমাকে একা বেরোতে হবে। আমাকে ধরো কোথাও ব্লগিং করতে যেতে হলো, যখন আমি চ্যানেলটা আস্তে আস্তে আমি এগিয়ে নিয়ে যাব, গ্রো করব, তখন তো আমাকে ভালো কিছু ব্লগিংয়ের জন্য আমাকে একাও হয়তো বেরোতে হতে পারে। সেই কারণে একা একা বেরোন বেরোতে আমি চেষ্টা করছি। আর দেখো তা রাস্তায় টোটোটা ভীষণ লাফাচ্ছিল, তাও আমি কিছুটা তোমাদের জন্য ক্যামেরা করেছি। আর এটা হচ্ছে ফেরার সময়, যেহেতু যে দোকানে গেছিলাম একদমই ফোন বার করে ক্যামেরা করা অসম্ভব হয়ে যায়, বিশেষ করে একা কেউ থাকলে। তা এরপর বাড়ি গিয়েই তোমাদের সাথে কথা হবে, মানে কি কি কিনলাম তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর
বাজারে গিয়েছিলাম আর চলে এসেছি। কি কি কিনলাম তোমাদের দেখিয়ে দিই। এই যে দুধের প্যাকেট,
এই তো নে।
বাজার থেকে এই বিস্কুটগুলো আনা হয়েছে, এগুলো পছন্দ করে করেই নিয়ে এসেছি। আরও আছে, আরও অনেকগুলোই আছে, দাদা ভাইয়ের কাছে আছে, আর দাদা ভাই কেটেও ফেলেছে এক দু প্যাকেট। একটা কেকেরও প্যাকেট ছিল, এখানে আমি এখন দেখতে পাচ্ছি না। আর এই ঘিটা নিয়েছি, সুরভি ঘি ফার্স্ট নিলাম, আগে দাদাভাই খেয়ে বলুক কেমন, তারপর আনা হবে আবার।
এই কটাই জিনিস দেখলে এগুলো নিয়েছি, আরও টুকটাক কিছু কিছু ওই চা পাতা, এই দুধ এগুলো নিয়েছি। আর এই বিস্কুটগুলো আমাদের তো খুব বিস্কুট লাগে অনেকটাই, আর এই কটাই নিয়েছি। আর ঘিটা ফুরিয়ে গেছিলো, এই ঘিটা নিয়ে দেখলাম। আর ভিডিওটা আমার এতটাই রাখলাম, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো এইভাবেই। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন আমার পরিবারে আসছো একটু ওয়েট করো, আমি সবার পরিজা মানে পরিবারে যাব। আর এটা বলো না যে আমি বন্ধু হলাম তুমিও বন্ধু হও না, সরি ভুল বললাম, যে তুমি আমার পরিবারে আসো আমিও তোমার বন্ধু হয়ে থাকবো, এটা নয়। কোনো স্বার্থতা নিয়ে আমরা বন্ধুত্ব করব না। যদি বন্ধুত্ব করি ভালোবেসে বন্ধুত্ব করব। তুমি আমার পরিবারে আসো, আমায় বন্ধু করো, আমি নিশ্চয়ই তোমার পরিবারে গিয়ে তোমায় বন্ধু করব। কোনো স্বার্থর বিনিময়ে আমি বন্ধু করব না যে তুমি আমার পরিবারে এসো আমি তোমাকে বন্ধু করব, আমি তোমার পাশে থাকবো, একদমই না। তাহলে আমি যাব না কারোর পরিবারে। যদি তোমরা ভালোবেসে আসো আমি নিশ্চয়ই যাব তোমাদের পরিবারে। আর একটু ওয়েট করো, কেউ আবার বন্ধু করেও আবার সাব মানে সাবস্ক্রাইব তুলে নিয়ে চলে যেও না, এগুলো করো না। আর তুমি যদি সবার পাশে থাকো নিশ্চয়ই সবাই তোমার পাশে থাকবে, এটা আমি বিশ্বাস করি। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। চলো, গুড নাইট।
এটা পরের দিনের ব্লগ। দাদাভাই এই বোতলটা নিয়ে এসেছে জলে খাবে বলে, আর মানে জলের জন্য। আর মধু আমাকে বলেছিল যে তামার বোতলে দাদাভাইকে জল দেবে, কিন্তু তামার বোতল এই মুহূর্তে আমি কিনতে পারছি না, পরে মধু নিশ্চয়ই কথা রাখবো। আর এই ফেস ওয়াশটা নিয়ে এসেছে, এটা কিন্তু আমি মাখি না, এটা ওরা মাখে। আর এই ওষুধগুলো দেখাচ্ছি, এটা বাবু হাসপাতাল থেকে চার প্যাকেট নিয়ে এসেছে, এক প্যাকেট তোমাদের দাদাভাই কেটে ফেলেছে। এটা কিন্তু কোলন ক্যান্সারেরই ওষুধ। আর এই ওষুধগুলো আনা হয়েছে। আর এগুলো হচ্ছে সকালবেলায়। আর এই জুতোটা, স্লিপারটা আমার জন্য দাদাভাই নিয়ে এসেছে। এটা আমার স্লিপারটা যেহেতু দাদাভাই পরে নিয়েছে, তা আমার খুব অসুবিধা হচ্ছে, আমি তো স্লিপার ছাড়া একদম হাঁটতে পারি না। তা এটা আমার বড় হয়েছে, এটাকে আবার দাদাভাই বলল যে চলো চেঞ্জ করে আনি। আমাকে সকাল থেকেই বলছে একটু চলো, একটু চলো, আমরা বেরোই, আমরা বেরোই। তা আমার তো সকালবেলা অনেক কাজ থাকে। আর ওষুধও নিয়ে এসেছে, ওষুধ তো আমাদের নিত্য সঙ্গী হয়ে গেছে। আর চলে আসলো হলো সন্ধেবেলায়। সন্ধেবেলায় চলে আসলাম আমার এই দাদার দোকানে। এই দাদার বাবা আমার বাবা ছিল বন্ধুর মতন। তা আমি ছোট্ট থেকে এই দাদার দোকানে আসি। তা দাদা অনেক কিছুই বলল যে তোমরা এত ভালো মানুষ, তোমাদের সাথেই কেন এরকম হলো, তোমার ছেলে দুটোর জন্য অনেক পরিশ্রম করেছো দেখেছি, যেহেতু আমি ছোট্ট থেকে আসছি, আমার ছেলেদের জিনিসপত্র মানে জুতো ছোট্ট থেকে নিত, তা এই দাদার দোকানে প্রায় দু ঘন্টা বসে বসে গল্প করলাম। এখান থেকে আমার জন্য নিলাম শু। তার আগে বলে দিই, দাদা ভাইয়ের জন্য শু কিনতে আসা হয়েছিল, কিন্তু দাদাভাই কিছুতেই আমার শু না নিলে ও নিতে চাইছে না। তা সেই কারণেই বললাম ঠিক আছে দুজনেরই নেওয়া হোক, কারণ আমিও তো হাসপাতালে এদিক ওদিক যাই, আমারও শুয়ের দরকার পড়ে। তা গত বছর থেকেই নেওয়া হয়নি, তা সেই কারণে দুজনের শু নেওয়া হলো আর স্লিপারটা চেঞ্জ করলাম। আর আমার ফোনের ব্যালেন্স ফুরিয়ে গেছিলো, ওটাকেও ভরলাম। ভরে তারপর আরও কিছু সেলাই করতে মানে সেলাইয়ের জিনিসপত্র ছেলের জিন্সের প্যান্টের এসেছিলাম, কিন্তু দোকানটা বন্ধ, অনেক কিছু কাজ নিয়েই বেরিয়েছিলাম। আর চলে আসলাম বাড়িতে। এই দেখো জুতোটা চেঞ্জ করে এই জুতোটা নেওয়া হয়েছে। আর এই শুটা না দাদাভাই পছন্দ করে রেখে এসেছিলো। আর দাদাভাইয়ের পছন্দের উপরে কখনোই কোনো দিন যায়নি, যেটা পছন্দ করে দেয় সেটাই আমি নিই। আর এটা দাদাভাইয়ের জন্য নিয়েছে দাদাভাই, কারণ ঠান্ডার মধ্যে আর দাদাভাই শু ছাড়া অন্য কোনো জুতো খুব একটা পরতে চায়ও না। আর কীরকম লাগলো জিনিসগুলো জুতো দেখাতে, মানে জুতো কাউকে দেখাতে নেই, তবু যেহেতু কিনেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভুল হলে ক্ষমা করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো বলো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।